মাঝখানে একটা উদাহরণ দিই, এই উদাহরণটা আমি আগেও দিয়েছি, আজও দিচ্ছি, শুনুন। আজকে আমরা সহজে আমরা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। বলিউডের একজন বিখ্যাত ফিল্ম স্টারের নাম হলো মিস্টার ম্যাডাম সানা আলী খান। এই ম্যাডাম সানা আলী খানের কথা আমি আগে বলেছি, আপনারা যদি না শুনে থাকেন একটু শুনুন। আপনারা তার সম্পর্কে কতটা জানেন কি জানেন একটু জানুন। ম্যাডাম সানা আলী খান পনেরো বছর ধরে তিনি বলিউড ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি সিনেমা জগতে কাজ করেছেন, মডেলিং করেছেন। মুসলমান ঘরের একজন কন্যা, কিন্তু তিনি তার মধ্যে তার বাড়ির মধ্যে দিন নাই, ইসলাম নাই, না থাকার কারণে অল্প বয়স থেকে তিনি সিনেমার জগতে চলে গেছেন। নিজের শরীর দেখিয়ে স্বল্প পোশাক পরে পর পুরুষের সঙ্গে নাচ গান, বিভিন্ন রকম অ্যাক্টিং করে সারা পৃথিবীর মানুষের কাছে মনোরঞ্জন করেছেন, আর কোটি কোটি টাকা ইনকাম করেছেন, ভীষণ পপুলারিটি পেয়েছেন, মানুষ তাকে চিনেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আজ সানা আলী খান, আজকে সানা আলী খান তিনি কিন্তু আর বাবা কখনো কখনো তিনি ভাই আমার বেপর্দার মধ্যে থাকেন না, তিনি পর্দার মধ্যে থাকেন, তিনি একেবারে বোরকা পরে ঘুরে বেড়ান। আজ তিনি সিনেমা জগৎ থেকে দূরে সরে এসেছেন, তার সমস্ত সম্পত্তি তিনি ব্যয় করে দিয়েছেন, দান করে দিয়েছেন। তিনি এখন হালাল পথে চলেন, কোনো অন্যায় কাজ তিনি করেন না। হে তরুণ যুবকেরা, মিডিয়ার মানুষগুলো জিজ্ঞাসা করলো, ম্যাডাম আপনি হঠাৎ করে এমন চেঞ্জ হয়ে গেলেন, ব্যাপারটা কি? সেই সময় ম্যাডাম সানা আলী খান বলেছিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, আমি ম্যাডাম সানা আলী খান, মানুষের কাছে আমার ভীষণ পপুলারিটি। পনেরো বছর ধরে আমি সিনেমা জগতে কাজ করেছি, পনেরো বছর ধরে আমি সিনেমা জগতে কাজ করেছি, কিন্তু আজকে আমি সিনেমা জগৎ থেকে সরে এসেছি, মডেলিং এর জীবন থেকে সরে এসেছি। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, এর পিছনে একটা গল্প আছে, এর পেছনে একটা বাস্তব ঘটনা আছে। আমি মুসলমান ঘরের সন্তান, কিন্তু আমি ইসলাম বুঝতাম না, দিন বুঝতাম না, শরিয়ত জানতাম না, আমাদের কোরআন জানতাম না, আমাদের নবীর জীবন জিন্দেগি আমার জানা ছিল না। আমি অন্যায় ভাবে জীবন যাপন করতাম। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি আমার স্বল্প পোশাক পরে শরীর প্রদর্শন করে, দেহ প্রদর্শন করে, পর পুরুষের সঙ্গে নাচ গান, এই সমস্ত অশ্লীল ভাবে জীবন যাপন করে মানুষের মনোরঞ্জন করে আমি কোটি কোটি টাকা ইনকাম করেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার জীবনটা বদলে গিয়েছে। এখন আমি অন্যায় থেকে দূরে সরে এসেছি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, তিনি ওই সমস্ত মিডিয়া জগতের মানুষগুলোকে বোরকা পরে পর্দার মধ্যে থেকে বলেছিলেন, হে মিডিয়ার ভাইয়েরা শুনে রেখে দাও, আমার বার্তাটা সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছানো দরকার। আমি ম্যাডাম সানা আলী খান কেন আমি পরিবর্তন হলাম, কেন আমার জীবনটা বদলে গেল? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আমি ম্যাডাম সানা আলী খান একদিন আমি আরামের বিছানায় ঘুমিয়ে আছি। এমন সময় ঘুমের মধ্যে আমি দেখতে পাচ্ছি ঘুমের মধ্যে আমি মারা গেছি। ঘুমের মধ্যে আমি মারা যাবার পর আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলির মানুষেরা আমাকে সাদা কাফনে প্যাক করে আমাকে কবরের মধ্যে দাফন করেছে। কবরে দাফন করে তারা চলে গেছে। এমন সময় কবরের ভিতরটা আমি দেখতে পাই, হঠাৎ আমার কবরটা আগুনের টুকরায় পরিণত হয়েছে। তিনি নিজে মুখে সব বলছেন, বিবৃতি দিচ্ছেন, হে তরুণ যুবকেরা, আমার কবরটা আগুনের টুকরায় পরিণত হয়েছে, আগুনে আমার শরীরটা পুড়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারি না, আমি চিৎকার করছি বাঁচাও, কিন্তু আমাকে কেউ বাঁচাতে পারছে না। আমি তাকিয়ে দেখছি দূর দূরান্তে আমার আত্মীয় স্বজন, আমার ফ্যান ফলোয়ার্স, যারা আমার ভক্ত ছিল, তারা আমাকে সব দেখতে পাচ্ছে, আমি তাদের দেখতে পাচ্ছি, কিন্তু আমি তাদের ডাকছি, তারা কেউ আমাকে বাঁচানোর জন্য আসছে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সেই সময় আমি সহ্য করতে পারি না, প্রচন্ড কষ্ট পাচ্ছি, প্রচন্ড চিৎকার করছি। করতে করতে হঠাৎ হঠাৎ আমার ঘুমটা ভেঙে গিয়েছে। আমি উঠে বসে পড়েছি, সারা শরীরটা আমার ঘেমে গেছে, আমি থরথর করে কাঁপছি, চোখ দিয়ে আমার পানি ঝরছে, আমি প্রচন্ড ভয় পেয়েছি। আমার সব মনে পড়ে গেল, আমি বেঁচে আছি, আমি মারা যাইনি, কিন্তু আমি স্বপ্নে মারা গিয়েছিলাম। আমি মারা যাওয়ার পরে আমার কবরটা আগুনের কুণ্ডুতে পরিণত হয়েছিল, আমার সারা শরীরটা দেহটা পুড়ে গিয়েছিল, কিন্তু এখন আমি ভালো আছি। আমি বুঝতে পারলাম এটা আমার আল্লাহর পক্ষ থেকে ইশারা, ও সানা, তুমি হেদায়েত হয়ে যাও, আল্লাহর পথে ফিরে আসো। তোমাকে দেখে লক্ষ লক্ষ মহিলা অন্যায় কাজে ধাবিত হচ্ছে, তোমার মতো পোশাক, তোমার মতো স্টাইল অন্যায় কাজে ধাবিত হচ্ছে, তুমি ফিরে এসো, মুসলমান ঘরের সন্তান, তুমি তোমার কোরআনের পথে ফিরে এসো, তোমার নবীর পথে ফিরে এসো। আমার এটা মনে হলো সেই সময় যখন আমার মনে চেতনা আসলো, আমি সেই সময় ওই আরামের বিছানায় বসে বসে আমি প্রতিজ্ঞা করেছিলাম, আজ থেকে আমি আর কোনো অন্যায় কাজ করব না, সিনেমা জগতে আর থাকবো না, আর অশ্লীল ভাবে জীবন যাপন করব না, স্বল্প পোশাক পরে পর পুরুষের সঙ্গে নাচ গান আর কোনো অশ্লীলতা ভিডিও সিনেমা অ্যাক্টিং আমি আর করব না। আমি আমার আর দেহ প্রদর্শন করে, শরীর প্রদর্শন করে আমি আর ইনকাম করব না। আজ থেকে আমি হেদায়েত হয়ে যাব, তওবা করব। আজ থেকে আমি আল্লাহ এবং রাসূলের পথে ফিরে আসব। আর জোরে হবে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে।